Class ফাইভের ছাত্রছাত্রীরা এই বোর্ডে দেখতে পাচ্ছ লেখা আছে let's play with match stick. একটা এরকম ফিগার দিয়েছে যেটা দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার, এবং তার তলায় লিখছে যে একটা আয়তকার জমির দৈর্ঘ্য কুড়ি মিটার, প্রস্থ দশ মিটার, জমিটার চারধারে বেড়া দিতে গেলে কত লাগবে? তো খুব সোজা, কুড়ি প্লাস দশ ইকুয়াল টু তিরিশ ইন্টু দুই ইকুয়ালস টু ষাট মিটার। কিন্তু এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা লিখছে এখানে অর্ধেক বেড়া দিতে গেলে বেড়ার দৈর্ঘ্য কত হবে। একটা অর্ধেক ব্যাপার চলে আসছে, অর্থাৎ এখান থেকে একটা নতুন টার্ম তোমরা জানবে, সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা যদি সেটা আয়ত ক্ষেত্র হয়, তাহলে যদি পূর্ণ পরিসীমা বোঝাতে যেতাম তাহলে দুই গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ করতাম, মানে two into length plus breadth. এবার এটার অর্ধ মানে এটাকে divided by two, divided by two করে দিলে টু গুলো কেটে যাবে। তার মানে অর্ধ পরিসীমা, কোন একটি আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা হচ্ছে তার দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে half of the perimeter of a rectangle, rectangular, rectangular figure equals to length plus breadth. এবং এখানেও কিন্তু আমি একটা একক মানে সেন্টিমিটার মিটার যেটা থাকবে সেটাই দেবো, এটার ক্ষেত্র এত ইউনিট, ঠিক আছে। এর ওপরে একটা অঙ্ক বলতে ঠিক তার আগেই আছে, বলছে লেন্থ টোয়েন্টি মিটার, ঠিক ওপরেই যে ফিগারটা আছে সেটাই বোঝাচ্ছি, ব্রেথ বলছে টেন মিটার, তো এটার হাফ অফ the perimeter বা অর্ধ পরিসীমা বার করতে হবে। তার মানে ভেরি সিম্পল, অর্ধ পরিসীমা ইকুয়ালস টু কুড়ি প্লাস দশ ইকুয়ালস টু তিরিশ metre. That means half of Perimeter equals to twenty plus ten equals to thirty meter. Next page number চলে এসো একশো একুশে, একশো একুশ নাম্বার এই পেজটা, এই যে এটা ইংলিশ মিডিয়ামের বইতে একশো একুশ নাম্বার পেজ, একশো একুশ নাম্বার পেজ, একশো একুশ নাম্বার পেজে কি বলছে? বলছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য বা প্রস্থ খুঁজি। এখন কি করা হলো, তোমাকে দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে দেওয়া হয়েছিল, তোমাকে পরিসীমা বা পেরিমিটার বার করতে হয়েছিল। এখন কি হবে? এখন তোমাকে বলছে যে দৈর্ঘ্য এবং প্রস্থ খুঁজি, অর্থাৎ তোমাকে পরিসীমা দিয়ে দেবে, পেরিমিটার দিয়ে দেবে, তোমাকে সেখান থেকে লেন্থ অ্যান্ড ব্রেথ, দৈর্ঘ্য এবং প্রস্থ বার করতে হবে। তো এই পাতারই অঙ্কটা হলো, এটি আয়তক্ষেত্রাকার বা একটি আয়তক্ষেত্রের পরিসীমা তিনশো ষাট মিটার, দৈর্ঘ্য একশো মিটার হলে প্রস্থ কত? দেখো, the perimeter of a rectangular field is three sixty meter, its length is one hundred meter, what is its breadth? তো আমাকে একদম প্রথমে এই ধরনের অঙ্ক করতে গেলে কি করতে হবে? প্রথমেই আমাকে অর্ধ পরিসীমা বা হাফ অফ the perimeter বার করতে হবে। তারপর দৈর্ঘ্য দেওয়া থাকলে দৈর্ঘ্যকে বিয়োগ করতে হবে, প্রস্থ দেওয়া থাকলে প্রস্থকে বিয়োগ করতে হবে। বিয়োগ ফল যেটা বেরোবে সেটাই হবে আমাদের অঙ্কের উত্তর বা আনসার। তো কি বলছে এখানে, যে একটা আয়তক্ষেত্র রয়েছে, সেই আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে থ্রি সিক্সটি মিটার বা তিনশো ষাট মিটার। এর দৈর্ঘ্য বলে দিয়েছে একশো মিটার, ওয়ান হান্ড্রেড মিটার। তোমাকে এর প্রস্থ বার করতে হবে বা ব্রেথ বার করতে হবে। কি করবে? সিম্পলি তুমি অর্ধ পরিসীমা বা হাফ পেরিমিটার বার করবে, সেটা হচ্ছে পরিসীমা ডিভাইডেড বাই দুই, তার মানে three sixty metre divided by two, তার মানে ওয়ান এইটটি মিটার, একশো আশি মিটার তুমি এর হাফ পেরিমিটার পেলে। এবং তারপর দৈর্ঘ্য, তার মানে হাফ পেরিমিটার মানে কি? দৈর্ঘ্য প্লাস প্রস্থ, length plus breadth equals to one eighty metre. তার মধ্যে দৈর্ঘ্য বলে দিয়েছে হান্ড্রেড মিটার, তার মানে ন্যাচারালি ব্রেথ বা প্রস্থ equals to one eighty minus hundred equals to eighty metre বা আশি মিটার। অর্থাৎ এই অঙ্কের তুমি সেইখানে এইটটি মিটার বা আশি মিটার বসিয়ে দেবে। এইভাবে এই অঙ্কটির তুমি উত্তর বার করতে পারলে। পরবর্তী অঙ্ক বলছে আয়তক্ষেত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, প্রস্থ যদি কুড়ি মিটার হয় দৈর্ঘ্য কত? সেম অঙ্ক। এই অঙ্কটাকেও আমায় যদি করতে হয় তো আমাকে একটা রেক্ট্যাঙ্গেল আঁকতে হবে। এই রেক্ট্যাঙ্গেলের বলে দিয়েছে প্রস্থ বা ব্রেথ কত? কুড়ি মিটার। আমাকে লেন্থ বার করতে হবে। আর কি বলে দিয়েছে? পরিসীমা বলে দিয়েছে কত? One twenty metre. তার মানে আমাকে প্রথমেই বার করতে হবে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে one twenty divided by two equals to sixty metre, মানে একশো কুড়ি ডিভাইডেড বাই দুই ইকুয়ালস টু ষাট মিটার। অর্ধ পরিসীমা মানে হচ্ছে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মধ্যে কুড়ি মিটার হচ্ছে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত? লেন্থ ইকুয়ালস টু অর্ধ পরিসীমা বিয়োগ কুড়ি, চল্লিশ মিটার, মানে sixty minus twenty equals to forty metre. তাহলে এই অঙ্কের উত্তরও আমরা কিন্তু বার করে ফেললাম। তোমাদের বইতে বক্স বক্স করে দেওয়া আছে, তো তোমরা ওই বক্সগুলোকে ফিল আপ করে ফেলবে ঠিক যেভাবে আমি এখানে অঙ্কটা দেখিয়েছি সেভাবে।
এরপর দেখো ওপরে লেখা আছে let's try ourselves, let's try ourselves, নিজে চেষ্টা করি। একটা টেবিল দিয়েছে, এই টেবিলটা তোমরা ফিল আপ করে ফেলো। এই টেবিলটায় আয়তাকার জমির জন্য ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই, প্রস্থ বলে দেওয়া আছে, পরিসীমা বলে দেওয়া আছে। তাহলে আমরা এই এটাকে কমপ্লিট করি। কতগুলো ঘর আছে? এক দুই তিন চার, এক দুই তিন চার। দৈর্ঘ্য এখানে বলেছে, এখানে প্রস্থ বলেছে, এখানে পরিসীমা বলেছে, পেরিমিটার। তাহলে প্রথম ঘরে দৈর্ঘ্য কিছু নেই, প্রস্থ কুড়ি মিটার, পরিসীমা বলেছে একশো মিটার। তারপরের ঘরে দৈর্ঘ্য বলেছে পঞ্চাশ মিটার, আর ওই একই ঘরে বলেছে একশো পঞ্চাশ মিটার। তার তারপরে ঘরে আছে চল্লিশ সেন্টিমিটার আর দুশো সেন্টিমিটার, আর এদিকে রয়েছে একশো সেমি, এদিকে তিনশো সেমি। ঠিক আছে, এবার এটাকে আমাদের ফিল আপ করতে হবে।
এটা ফিল আপ করতে গেলে কি করতে হবে? প্রথমেই পরিসীমা দেওয়া আছে, আমায় অর্ধ পরিসীমা বার করতে হবে। অর্ধ পরিসীমা মানে একশোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ মাইনাস কুড়ি করলে পাচ্ছি তিরিশ মিটার। তার মানে fifty minus twenty equals to thirty metre. তুমি বলবে আমি কি খোপের মধ্যে এই অঙ্কটা করে দেবো? না, এটা আমি তোমাকে দেখাবার জন্য করছি। তুমি এটা অন্য কোথাও করবে, যদি বড় ক্যালকুলেশন হয় তাহলে অন্য কোথাও করবে, করে আনসারটা নিয়ে এখানে বসিয়ে দেবে। আমি তার পরেরটা ঠিক যেরম ভাবে বললাম ওভাবেই আমি করে দেখাবার চেষ্টা করছি। এটা যে পরিসীমা বলা আছে one fifty metre divided by two seventy five metre, তার মধ্যে বলা হচ্ছে দৈর্ঘ্য পঞ্চাশ, seventy five minus fifty equals to twenty five, তার মানে এখানে পঁচিশ মিটার বা টোয়েন্টি ফাইভ মিটার বসলো। এর ক্ষেত্রে দুশো centimetre, two hundred divided by দুই মানে একশো সেন্টিমিটার পাচ্ছি। একশো সেন্টিমিটারের মধ্যে থেকে চল্লিশ সেন্টিমিটার যদি বাদ চলে যায় তাহলে ষাট সেমি বা সিক্সটি সেন্টিমিটার। তারপরেরটা তিনশো সেন্টিমিটার, তিনশো centimetre divided by two equals to one fifty centimetre, তার থেকে একশো সেন্টিমিটার বাদ চলে গেল, ওয়ান হান্ড্রেড সেন্টিমিটার যদি বাদ চলে যায় তাহলে পড়ে থাকছে ফিফটি সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে পঞ্চাশ সেমি বা ফিফটি সেন্টিমিটার। এইরকম ভাবে তোমরা এই টেবিলটা ফিল আপ করে ফেলো, ঠিক আছে। এরপরে দু নম্বর দাগের, এটা তো এক নম্বর দাগের অঙ্ক গেল, এবার আমরা দু নম্বর দাগের অঙ্ক করাবো। একটা বর্গাকার ফুলের বাগানের প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য, দেখো বর্গাকার বলছে তার মানে স্কোয়ার, একটা স্কোয়ার শেপের বাগান রয়েছে, তার প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার করে। প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য বলে দিয়েছে দশ মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো যায়, প্রত্যেক ধারের দৈর্ঘ্য যদি দু মিটার করে বাড়ানো যায়, আমি যদি এদিক থেকে দু মিটার বাড়াই, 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 তখন গিয়ে যে চেহারাটা আসবে সেটা হচ্ছে ten plus two equals to twelve metre. এক একটা সাইড হয়ে গেল তখন দশ প্লাস দুই ইকুয়ালস টু বারো মিটার। তাহলে সেক্ষেত্রে বলছে তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? আগের পরিসীমা কি? আগের পরিসীমা আগের পরিসীমা হচ্ছে দশ করে থাকলে চার গুণ দশ চল্লিশ মিটার, মানে four into ten equals to forty metre. এখনকার পরিসীমা বারো মিটার করে, তাহলে চার গুণিতক বারো ইকুয়াল টু আটচল্লিশ মিটার, চার বারো আটচল্লিশ, তাহলে four into twelve equals to forty eight metre. তাহলে কত বেশি? Forty eight minus forty equals to eight metre বেশি। আটচল্লিশ মাইনাস চল্লিশ আট মিটার বেশি। তাহলে এটা আমরা দ্বিতীয় অঙ্ক করতে পারলাম। আজ এই পর্যন্তই। এর পরের দিন আমরা একশো বাইশ পাতার পর থেকে করব। তোমাদের বাড়িতে একটা কাজ দেওয়া থাকবে, একটা হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্ক হচ্ছে এই একশো বাইশ পাতার, একশো বাইশ পাতাটা দেখে নাও, একশো বাইশ পাতা, একশো বাইশ পাতার আমি দুই দাগের অঙ্কটা করিয়েছি। তোমরা বাড়িতে বেশি কিছু করার দরকার নেই, তিন দাগ, চার দাগ আর পাঁচ দাগ, অর্থাৎ এই পাতার সবকটা অঙ্ক, তিন থেকে এই সবকটা অঙ্ক বাড়িতে তোমরা হোমওয়ার্ক দেওয়া রইল, এটা তোমরা করবে। ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো।